গ্রামের রাস্তাগুলো এত বাজে হয় না, আসতে গিয়ে পুরো মাজা শেষ হয়ে গেল। কি হলো, ফুচকা খাবো বলে বসে থাকলে যে? বাইরে এসো।
হ্যাঁ আসছি।
ভাই কটা হলো?
10টা। আর দেব?
না। ক টাকা হলো ভাই?
15 টাকা।
ভাই, আমাদেরকে ফুচকা দাও।
হ্যাঁ দিচ্ছি।
টনি, তুমি এখানে? আজ 3 বছর ধরে তোমাকে আমি পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি, তোমার কি আমার কথা একটুও মনে পড়েনি?
আরে আরে, এ কি করছেন আপনি? আপনাকে তো আমি চিনিনি। ছাড়েন, ছাড়েন বলছি, ছাড়েন।
এসব তুমি কি বলছো? তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার সালমা। তুমি কেন আমার ভালোবাসা অস্বীকার করছো?
সালমা? কোন সালমা? আমি সালমা বলে কাউকে চিনিনি, ছাড়েন আমাকে।
সালমা, রাস্তাঘাটে কি সব শুরু করেছো? আর 10 দিন বাদে তোমার সাথে আমার বিয়ে, আর তুমি এখানে নাটক করতে বসেছো। চলো।
না, আমি যাবো না, আমি যাবো না। আমি 3 মাসের পর টনিকে পেয়েছি, আমাকে ছাড়ো। টনি, তুমি একবার বলো আমাকে ভালোবাসো। আমি যাবো না, আমাকে ছাড়ো। টনি।
এই টনি, তুই ওই মেয়েটাকে চিনিস?
আরে না না, ওকে আমি চিনিনি। হঠাৎ করে আমাকে জড়িয়ে ধরে বলছে আমি ওকে চিনি। ইয়া কি মেনে নিয়ে যাই বল?
ও, তাহলে মনে হয় মেয়েটার মাথার প্রবলেম আছে। বাদ দে।
হতে পারে।
আমাদেরকে ফুচকা দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। তুই আমার মেয়ে হয়ে সামান্য একটা ফুচকা লাগে ভালোবাসিস?
আঙ্কেল, শুধু তাই নয়, ওই ফুচকালার সঙ্গে যা ব্যবহার করেছে না, আমার ভাবতেই ঘৃণা লাগছে। ওখান থেকে তো আসতে চাইছিল না, আমি জোর করে নিয়ে এসেছি।
সালমা, সামাদ কি বলছে? কথার উত্তর দাও।
আমি ভুল কিছু তো করিনি। ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
বিয়েটা কি হাতের মোয়া ভাবছো নাকি? তুমি যাকে বলবে তার সঙ্গে তোমার বিয়ে দিয়ে দেবো। সামাদ, তোমার আব্বাকে খবর দাও, আমি এক সপ্তাহের মধ্যে তোমার সঙ্গে ওর বিয়ে দিতে চাই।
না আব্বা, আমি ওই সামাদকে বিয়ে করতে পারবো না।
ও, তুমি সামাদকে বিয়ে না করে ওই ফুচকালাকে বিয়ে করবা? এটা আমার ফাইনাল ডিসিশন, তোমাকে ওই সামাদকে বিয়ে করতে হবে, আন্ডারস্ট্যান্ড? আজকের পর থেকে ও যেন বাড়ির বাইরে এক পা না বেরোতে পারে। তোমরা সব সময় ওর দিকে নজর রাখবা। আমিও দেখছি ওই ফুচকালার সঙ্গে কিভাবে বিয়ে করতে পারে।
ঠিক আছে কর্তা বাবু। দিদি খাবার নিয়ে এসছে, খেয়ে নাও।
আমি খাবো না, খাবার লিজা।
আজ দুদিন হয়ে গেল তুমি কিছু খাওনি, এভাবে চলতে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবা।
ও অসুস্থ, আমি মরতে চাই। থেকে থেকে সত্য।
মন খারাপ করো না দিদি, সব ঠিক হয়ে যাবে।
এটা কি টনিদের বাড়ি?
হ্যাঁ, কিন্তু তোমাকে তো ঠিক চিনতে পারলাম না মা।
আমাকে আপনি চিনবেন না, আমি কলকাতা থেকে আসছি। টনি বাড়িতে আছে?
হ্যাঁ আছে।
একটু ডাকেন না আন্টি।
বাবু একটু বাইরে আয় তো, একটা মেয়ে তোর খোঁজ করছে।
কে? কি ব্যাপার, আপনি আপনি আবার বাড়িতেও চলে এসেছেন?
টনি তুমি এইভাবে বলো না, আমার খুব কষ্ট হচ্ছে। আমি তোমাকে ভালোবাসি, তাই আমি সব ছেড়ে দিয়ে আজকে তোমার কাছে চলে এসেছি।
আচ্ছা, আপনার মাথায় সর্দার কি কাটা? সেদিন আস্তে উল্টোপাল্টা কথা বলছিলেন, আজকে আবার বাড়িতে চলে এসেছেন?
কি করবো বলো, আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে ঠিক করেছে। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না। তুমি কি সত্যি আমাকে চিনতে পারছো না টনি?
আবার সে চিনতে পারছো না? আরে আপনাকে আমি কবার বলবো, আপনাকে আমি চিনিনি চিনিনি চিনিনি। আপনি কেন বুঝতে চাইছেন না?
তুমি একবার বোঝার চেষ্টা করো, তোমার জীবনে যদি অন্য কোনো মেয়ে এসে থাকে আমাকে তুমি বলো, আমি চলে যাব। কিন্তু তুমি আমার ভালোবাসা অস্বীকার করো না প্লিজ। তোমাকে না পেলে আমি বাঁচবো না।
দেখো মা, আমার ছেলে যখন তোমাকে চিনতে পারছে না, তুমি আর জোর করো না। ঘরের মেয়ে ঘরে ফিরে যাও, না হলে তোমার বাবা মা চিন্তা করবে।
না না, আমি বাড়ি যাবো না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে অন্য ছেলের সাথে বিয়ে দিয়ে দেবে।
তোমার আবার জোর করে বিয়ে দেবে তো আমরা কি করবো? ভালো ভালো বলছি, এখান থেকে চলে যাও, তাহলে ঘাড় ধাক্কা দেওয়ার থেকে বের করে দেবো।
এ বাবু থাক, মেয়েটাকে আর বকিসনি। দুদিন থাকবে বলছে, থাকুক না, মন ভালো হলে ঠিক চলে যাবে।
এখানে থাকতে দিলে তো তুই থাকবি। অসভ্য মেয়ে, কাল তোমার বিয়ে, তুমি এখানে পালিয়ে এসে মনে করছো পার পেয়ে যাবে? চল এখান থেকে।
না, আমি যাব না, আমি যাব না। টনি, তুমি ওদেরকে আটকাও না। টনি, টনি, কেন কথা বলো? টনি, তুমি আমাকে সত্যিই চিনতে পারছো না? তুমি কি সত্যিই আমার ভালোবাসা বুঝতে পারছো না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে একদিন আমার ভালোবাসার জন্য পস্তাতে হবে, পস্তাতেই হবে।
কি ব্যাপার টনি, তোদের বাড়িতে সালমা এসেছিল? আর ওরাই বা কারা ওভাবে টানতে টানতে লিগালো?
তুই ওই মেয়েটাকে চিনিস নাকি?
চিনবো না মানে? ও তোর প্রেমিকা, তুই ওকে পাগলের মতো ভালোবাসতি।
কি আবার বল বকছি, তুই কি ওই মেয়েটার মধ্যে পাগল হয়ে গেলি নাকি?
আমি পাগল না, তুই ভালো করে মনে করে দেখ। আমি তুই যখন 3 বছর আগে কলকাতায় কাজে গেছিল না, তখন এই সালমার সাথে তোর পরিচয় হয়। তোর মনে পড়ছে না? ভালো করে মনে করে দেখ, যেদিন আমার হাত কেটে গিয়েছিল।
বাড়িতে কেউ আসেন?
থাক ভাই, ডাকতে হবে না, এর বড় লোক মানুষ, কিছু বলতে রে। চ।
আরে তুই দাঁড়া তো, বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
হ্যাঁ, আমার বন্ধুর অনেক হাত কেটে গেছে, আমি তো এখানকার হসপিটাল চিনিনি, তাই আপনাদের বাড়িতে এসেছি। আপনাদের বাড়িতে ব্যান্ডেজ আছে?
হ্যাঁ আছে, আপনারা একটু বসুন, আমি নিয়ে আসছি।
খুব জ্বলছে ভাই।
ব্যান্ডেজ করলে সব ঠিক হয়ে যাবে, একটু সহ্য কর।
ব্যান্ডেজ করে দিয়েছি, আর রক্ত বেরোবে না।
আপনি খুব ভালো, এই এত বড় লোক ঘরের মেয়ে হয়েও আপনার মনে কোনো অহংকার নাই।
আপনিও অনেক ভালো, আপনাকে দেখেই বোঝা যাচ্ছিল যে আপনি আপনার বন্ধুর জন্য কতটা কষ্ট পাচ্ছিলেন।
বাড়িতে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, আপনি কি একা থাকেন?
না না, আমি একা থাকি না, আমার আব্বু মাও থাকে। আসলে ওরা দুজন জব করে তো, রাতের বেলা ফিরবে।
ও, বলছিলাম যে
ঠিক আছে তাহলে আমরা এখন যাই। এই চ।
দাঁড়ান, এই মলমটা নিয়ে যান, ব্যান্ডেজটা খুলে লাগিয়ে দেবেন।
তাহলে আসি।
হ্যাঁ
এ কি মায়া লাগে তোকে দেখে আজ, ভালোবাসা নাকি ভালো লাগারই কোলাজ, তুই হবি।
এই শালা, একটা অজানা বাড়িতে ব্যান্ডেজ চেতে গিয়ে তুই পাত পেতে বসে পড়েছিলি। আমি যে না একটু তাহলে তো তুই আসতি কিনি। তোর ব্যাপারটা কি রে?
সেরকম কিছু না ভাই, মেয়েটার ব্যবহার এত সুন্দর না, মেয়েটাকে আমার খুব ভালো লেগে গেছে।
কি বললি? ভালো লেগেছে? এই কথা যদি তোর বাপ জানতে পারে না, তাহলে আমাদেরকে পোস্টমর্টম করে এই ব্যান্ডেজ জড়িয়ে বাড়ি পাঠিয়ে দেবে। চ বিল্ডিং এ চ। এই কাজ বাদ দেখিনি কি করছিস রে? এই শালা, এ করছে কেন রে?
ইয়া ছাড়া কোনো উপায় নাই ভাই, কালকে থেকে ওকে দেখতে পাইনি, মনটা খুব আনচান আনচান করছে। তাই ভাবছি ওনারা দিতে যাব আর ওকে দেখে আসবো।
তুই যা লাগিছি মনে হয় সত্যি সত্যি আমাদেরকে প্যাকেট করে বাড়ি পাঠাবে।
আরে কিচ্ছু হবে না, তুই যা তো। আর যদি কেউ জিজ্ঞেস করে টনি কোথায় গেছে, বলবি বাথরুমে গেছে।
যেমন তাই করগা, ঠেলায় পড়লে বুঝতে পারবি।
বাড়িতে কেউ আছেন?
কি ব্যাপার, আজকে আবার কার কি হলো?
না না, কারো কিছু হয়নি। আসলে এই ওড়নাটা
আরে এটা তো আমার ওড়না, তুমি কোথায় পেলে?
ওখানে পড়েছিল তো, তাই ভাবলাম দিয়ে আসি।
ও, thank you.
আমার নাম টনি।
হুম,
এবার তোমার নামটা বলো।
কেন?
বাহ, অদ্ভুত নাম তো তোমার।
মানে?
এই যে বললে তোমার নাম কেন?
পাগল আপনি, কারো নাম কি কেন হতে পারে? আমার নাম সালমা।
এই টনি আয়, কাজ করতে হবে।
আমাকে ডাকছে, আমি এখন আসি। হ্যাঁ।
টনি, টনি,
এতে কি আছে?
কিরে বসে বসে কি খাসি?
খাস তো বস।
খুব ভালো লাগছে তো। লাড্ডু কোথায় পালি?
ওই দে দেখ, সালমা আমার জন্য পাঠিয়েছে।
শালা বলছি কি রে,
কিরে তোর আবার কি হইলো?
জেনে শুনিয়ে বিষ খাবো না, ওরা আবার জানতে না আমাদের লাড্ডু বের করে দেবে।
আরে তুই তো ভয় করিস কেন রে? কিচ্ছু হবে না, খা।
তোর সালমা পাঠিয়েছে, তুই খা, আমি খাবো না।
দিদি দিদি, তুমি যে ছেলেটার সাথে কথা বলতে না, সে ছেলেটা ছাদ থেকে পড়ে গিয়েছে, তার অবস্থা খুবই খারাপ। দিদি, গিয়ে কোনো লাভ হবে না, ওকে হসপিটালে নিয়ে চলে গেছে।
কোন হসপিটালে নিয়ে গিয়েছে তুই জানিস? আমি সেখানে যাব।
হ্যাঁ জানি, চলো দিদি।
সালমা, তোর মাকে ধর, তোর মায়ের অবস্থা খুবই খারাপ।
আব্বা, মায়ের এই অবস্থা কেন? মার কি হয়েছে?
তোর মা মাথা ঘুরে পড়ে গিয়েছিল। তুই তোর মায়ের কাছে থাক, আমি এক্ষুনি ডাক্তার ডেকে নিয়ে আসছি।
বাবু, বাবু, হে বাবু, কি হলো তোর? কথা বল। ডাক্তারবাবু, আমার ছেলে এখন কেমন আছে?
আপনার ছেলে এখন সুস্থ আছে। ওনার পুরানো স্মৃতিশক্তি ফিরে পেয়েছে, তাই ওনাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর জ্ঞান ফিরলে ছেড়ে দেওয়া হবে।
এই সালমা, আমার সব মনে পড়ে গেছে।
সালমা, সালমা, সালমা,
দিদি, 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 বাবু, দিদি মনে হয় বিষ খেয়েছে।
তুই তাড়াতাড়ি গাড়ি বের কর।
তোকে ছাড়া এই মন বাঁচে না, তুই যে আমারই প্রাণ ভ্রমর, হৃদয়ে।